আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের রেসিপি আছে উচ্ছে পটল বেগুন রেসিপি আছে। আলু কুচি করে নেওয়া হয়েছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। আর কড়া গরম করে তেল দিয়ে পটল উচ্ছে ফ্রাই হচ্ছে। তখন গাইস আজকে আমাদের রেসিপি পটল উচ্ছে রেসিপি। স্বাদ মতন লবণ দেওয়া হচ্ছে। উচ্ছে আলুটাকে ফ্রাই করে নিয়ে আসছে ভালো করে। গাইস দেখুন ফ্রাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রাই হয়েছে, কালারফুল। গাইস দেখুন আমাদের ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিয়ে আসছে। এই দেখুন এই তুলে নিয়ে আসছে। গাইস দেখুন আমাদের এবারে পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করার পরে মশলা দেওয়া হবে। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, ফ্রাই করা হচ্ছে। এরপরে মশলা দেওয়া হবে। এবার আমাদের মশলা দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো দেওয়া হবে, এবার ধনিয়া পাউডার দেওয়া হবে, আর জিরা পাউডার দেওয়া হবে, এবার টমেটো দেওয়া হচ্ছে। সামান্য পরিমাণ জল দেওয়া হচ্ছে। এবার আলু দেওয়া হবে, আলু কুচি।
আর একটু জল দেওয়া হচ্ছে। কিছুক্ষণ কষে নেওয়া হবে সবগুলো মিশ্রণ করে। আমাদের কষা চলছে এখনও। গাইজ, আপনারা কমেন্টস করে বলবেন কেমন হচ্ছে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভালোবেসে পাশে থাকবেন। সামান্য পরিমাণ জল দেওয়া হচ্ছে। এবার আমাদের ভাজিগুলো দেওয়া হচ্ছে, পটল ভাজি, উচ্ছে ভাজি দেওয়া হচ্ছে। দেখুন, দিয়ে সব এক একসঙ্গে মিশ্রণ করে কিছুক্ষণ নেড়ে জল দেওয়া হবে। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হবে। গাইজ, কমেন্টস করতে ভুলবেন না, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্টস করবেন, আর ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন। জল দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ।
এবার আমাদের কষা রেডি হয়ে গেছে। এবার সব জল দেওয়া হবে, জল দিয়ে ফুটিয়ে নেওয়া হবে। জল দেওয়া হচ্ছে দু বাটি, তিন বাটি জল দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হবে এগুলোকে।
চাপা দিয়ে দেওয়া হচ্ছে, যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে নামিয়ে
আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে লাইক একটা লাইক একটা কমেন্ট করবেন। হয়ে গেছে গাইস, দেখুন, এই দেখুন রান্না হয়ে গেছে। গাইজ কেমন হয়েছে গাইজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই গাইজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।